তো আমি বলছি যে আমি ফোনটা নিয়ে
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটা সুন্দর দিন, সুন্দর একটা সকাল। তো আমরা একটা আনবক্সিং ভিডিও করবো, সেটা হচ্ছে Redmi Note thirteen Pro Plus বারো দুশো ছাপ্পান্ন জিবি, যেটা কিনা এখন অফার প্রাইসে চলতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। তো এই ফোনটা নেওয়ার জন্য শুধু চাঁদপুর থেকে এই আমার কিছু ভাই ব্রাদার আছে। এই যে ভাইয়া, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া, চাঁদপুর কোথায় থাকেন?
চাঁদপুর হাজীগঞ্জ থানা।
হাজীগঞ্জ, এই নাম করে স্থান।
জি জি।
তো চাঁদপুর হাজীগঞ্জ থেকে ভাইয়ার আসে। ভাইয়ের নাম কি?
মাসুম।
মাসুম ভাই। ভাইয়ার হ্যাঁ সোহাগ হোসেন, সোহাগ ভাই আর মাসুম ভাই আসছে চাঁদপুর থেকে। উনি আমার হয়তো নিয়মিত ভিডিও দেখে। ভিডিও কে দেখে? মাসুম ভাই। কবে থেকে?
অনেক আগে থেকে, প্রায় আট নয় মাস।
ভাইয়া অনেক আগে থেকে দেখে। ওনার একটা প্রয়োজন নিয়ে উনি এখন আমার কাছে আসছে, ওনাকে ধন্যবাদ। এবং ভাই আইসা কেমন লাগছে মাসুম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে?
ব্যবহার ভালো ভাইয়া।
জি ধন্যবাদ, ধন্যবাদ। ভাইয়া এই ফোনটা নিচ্ছে, ওনার পছন্দ ছিল যদিও ইন্টারন্যাশনাল গ্লোবাল, ইন্টারন্যাশনাল গ্লোবাল না থাকার কারণে উনি এটাই নিচ্ছে। ইন্টারন্যাশনাল গ্লোবাল কিন্তু বারো দুশো ছাপ্পান্ন জিবি হয় না, ওটা আর কি চাইনিজরা মেকিং করে বিক্রি করে, এটা অবশ্যই জেনে যাবেন। অনেকেই প্রতারিত হয়, ঠকে কিনে ঠকে যায় আর কি। তো আমি চাই না আমার কাস্টমার যারা আমার ভিডিও দেখে অন্তত ঠকুক তারা। তো ইনশাল্লাহ ভাই কাটেন বিসমিল্লাহ বলে মাসুম ভাই। এটা হচ্ছে পার্পেল কালারটাই নিচ্ছে ভাইয়া, বারো দুইশো ছাপ্পান্ন জিবি আনবক্সিং চলতেছে, দেখতে পাচ্ছেন। হুম আনবক্সিং হচ্ছে এটা রেড বক্স ইন্ডিয়ান গ্লোবাল। এখন কিন্তু ফোরটিন সিরিজের আমাদের যে ইয়েগুলো ছিল সবগুলোই চলে আসে ভেরিয়েন্ট মোটামুটি। ফোরটিন সিরিজে কিন্তু আপনারা চাইলে ইন্ডিয়া বা গ্লোবাল নিতে পারবেন যে কোনোটা। এবং ভাইয়া আসে চাঁদপুর থেকে, আমার আরেক ভাই আসছে সিলেট থেকে, তো উনি এখন ক্যামেরায় আসবে না। হুম ওই সাইড দিয়ে একটু দেন তাহলে খুলে যাবে। বক্সের সাথে মোটামুটি যুদ্ধ করা লাগে ইনটেক বক্সের। হ্যাঁ ফাইনালি আইসে চাঁদপুর থেকে আসছে ভাইয়া আমার উদ্দেশ্যে, উনি ফোনটা কিনে হয়তো আবার চলে যাবে। তো আপনারা কে কোথা থেকে আসবেন কমেন্টে জানিয়ে দেবেন এবং চলে আসবেন যে কোনো জায়গা থেকেই সর্বপ্রথম চলে আসবেন কারওয়ান বাজার বসুন্ধরা সিটিতে, বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর শপে, ফোন প্যাক বা আর্ক ইলেকট্রনিক্সে। আমাদের ঠিকানা আমাদের ভিডিওর উপরে দেওয়া থাকে, নিচে দেখবেন হলুদ একের মধ্যে লেখা আছে এবং ডিসক্রিপশনে তো থাকবেই। এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল বারো দুশো ছাপ্পান্ন জিবি পার্পল কালার, এটা হোয়াইট পার্পল ব্ল্যাক তিনটি কালারে হয়ে থাকে ডিভাইসটি। তো আপনাদের কার কোনটা লাগবে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এবং আর প্রাইস জানার ইচ্ছে থাকলে হোয়াটসঅ্যাপে নক করে জেনে নেবেন। হ্যাঁ ভাই বলো। আচ্ছা, মোটরোলা সেট দেখাবো, কোনো আনতে হবে তো। একশো বিশ ওয়াটের একটা চার্জার দেওয়া থাকে মোটামুটি, আর হচ্ছে একটা সিলিকন ব্যাক কভার দেওয়া থাকে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার দেওয়া থাকে।
থার্টিনের ডুয়াল ফিজিক্যাল সিমের ভেরিয়েন্টটা হবে।
আইফোন থার্টিন না। আর হচ্ছে এই যে ভাইয়া, কাওলা কেমন লাগছে? পার্পেল ভালো লাগছে না?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ফাইনালি দেখতে দেখতে নিয়েই নিছেন এখন। আচ্ছা, তো ভাইয়াকে ধন্যবাদ, মাসুম ভাই উনি কষ্ট করে আসছে এত দূর থেকে আমার কাছে। এবং তো আপনারা আসতে পারেন যে কোনো জায়গা থেকে বসুন্ধরাতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।